উয়েফা নেশনস লিগ 2024-25 অক্টোবর 2024 ম্যাচ ডে 3 এবং 4-এর খেলার সময়সূচি। সকল সময়সূচি বাংলাদেশ মান সময় অনুযায়ী। ম্যাচ ডে 3 10 অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ ডি টুর ম্যাচে মুখোমুখি হবে মলদোভা এবং অ্যান্ডোরা। রাত 10টায় গ্রুপ সি ফোরের ম্যাচে মুখোমুখি হবে লাটভিয়া এবং উত্তর মেসিডোনিয়া। দিবাগত রাত 12টা 45 মিনিটে বি টুর ম্যাচে মুখোমুখি হবে England এবং গ্রিস। 10 অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ ডি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে জিব্রাল্টার এবং সান মেরিনো। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি টুর ম্যাচে মুখোমুখি হবে ফিনল্যান্ড এবং আয়ারল্যান্ড। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি থ্রির ম্যাচে মুখোমুখি হবে Austria এবং কাজাখস্তান। 10 অক্টোবর বৃহস্পতিবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ টুর ম্যাচে মুখোমুখি হবে ইসরায়েল এবং France. রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি থ্রির ম্যাচে মুখোমুখি হবে নরওয়ে এবং স্লোভেনিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি ফোরের ম্যাচে মুখোমুখি হবে ফেরো আইল্যান্ড এবং আর্মেনিয়া। 10 অক্টোবর বৃহস্পতিবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ টুর ম্যাচে মুখোমুখি হবে Italy এবং Belgium. 11ই অক্টোবর শুক্রবার রাত 10টায় গ্রুপ সি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে এস্তোনিয়া এবং আজারবাইজান। দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির ম্যাচে মুখোমুখি হবে হাঙ্গেরি এবং Netherlands. 11ই অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ফোরের ম্যাচে মুখোমুখি হবে তুরস্ক এবং মন্টেনেগ্রো। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Ukraine এবং Georgia. রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির ম্যাচে মুখোমুখি হবে বসনিয়া হার্জেগোভিনা এবং জার্মানি। 11ই অক্টোবর শুক্রবার রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Slovakia এবং সুইডেন। রাত 12টা 45 মিনিটে বি ফোরের ম্যাচে মুখোমুখি হবে আইসল্যান্ড এবং ওয়েলস। রাত 12টা 45 মিনিটে বি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Czech প্রজাতন্ত্র এবং আলবেনিয়া। 12ই অক্টোবর শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় গ্রুপ সি টুর ম্যাচে মুখোমুখি হবে লিথুনিয়া এবং কোসোভো। রাত 10টায় গ্রুপ এ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে ক্রোয়েশিয়া এবং Scotland. রাত 10টায় গ্রুপ সি থ্রির ম্যাচে মুখোমুখি হবে বুলগেরিয়া এবং লুক্সেমবার্গ। 12ই অক্টোবর শনিবার বাংলাদেশ সময় দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি থ্রির ম্যাচে মুখোমুখি হবে বেলারুশ এবং উত্তর আয়ারল্যান্ড। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Poland এবং Portugal. রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ফোরের ম্যাচে মুখোমুখি হবে Serbia এবং সুইজারল্যান্ড।
12 অক্টোবর শনিবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি টুর ম্যাচে মুখোমুখি হবে সাইপ্রাস এবং Romania. গ্রুপ এ ফোরের ম্যাচে রাত 12টা 45 মিনিটে মুখোমুখি হবে স্পেন এবং Denmark. এর মাধ্যমেই ডে থ্রির খেলা শেষ হবে। এখন দেখে নিন ম্যাচ ডে ফোরের খেলার সময়সূচি। খেলাধুলার সকল তথ্য পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ডে ফোরের খেলা শুরু হবে 13 অক্টোবর রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় গ্রুপ বি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে কাজাখস্তান এবং স্লোভেনিয়া। রাত 10টায় গ্রুপ ডি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে লিচেনস্টেইন এবং জিব্রাল্টার। রাত 10টায় গ্রুপ ডি টুর ম্যাচে মুখোমুখি হবে মাল্টা এবং মলদোভা। 13 অক্টোবর রবিবার বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ বি টুর ম্যাচে মুখোমুখি হবে ফিনল্যান্ড এবং England. রাত 10টায় গ্রুপ সি ফোরের ম্যাচে মুখোমুখি হবে আর্মেনিয়া এবং উত্তর মেসিডোনিয়া। দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি টুর ম্যাচে মুখোমুখি হবে গ্রিস এবং আয়ারল্যান্ড। 13 অক্টোবর রবিবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি ফোরের ম্যাচে মুখোমুখি হবে ফেরো আইল্যান্ড এবং লাটভিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি থ্রির ম্যাচে মুখোমুখি হবে Austria এবং নরওয়ে। 14 অক্টোবর সোমবার বাংলাদেশ সময় রাত 10টায় গ্রুপ সি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে আজারবাইজান এবং Slovakia. রাত 10টায় গ্রুপ বি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Georgia এবং আলবেনিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ টুর ম্যাচে মুখোমুখি হবে Italy এবং ইসরায়েল। 14 অক্টোবর সোমবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির ম্যাচে মুখোমুখি হবে বসনিয়া হার্জেগোভিনা এবং হাঙ্গেরি। রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ফোরের ম্যাচে মুখোমুখি হবে আইসল্যান্ড এবং তুরস্ক। রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে এস্তোনিয়া এবং সুইডেন। 14 অক্টোবর সোমবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ টুর ম্যাচে মুখোমুখি হবে Belgium এবং France. রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Ukraine এবং Czech প্রজাতন্ত্র। 14 অক্টোবর সোমবার রাত 12টা 45 মিনিটে গ্রুপ বি ফোরের ম্যাচে মুখোমুখি হবে ওয়েলস এবং মন্টেনিগ্রো। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ থ্রির ম্যাচে মুখোমুখি হবে জার্মানি এবং Netherlands. 15 অক্টোবর মঙ্গলবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Poland এবং ক্রোয়েশিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ফোর ম্যাচে মুখোমুখি হবে স্পেন এবং Serbia. রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি টুর ম্যাচে মুখোমুখি হবে কোসোভো এবং সাইপ্রাস। 15 অক্টোবর মঙ্গলবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ফোরের ম্যাচে মুখোমুখি হবে সুইজারল্যান্ড এবং Denmark. রাত 12টা 45 মিনিটে গ্রুপ এ ওয়ানের ম্যাচে মুখোমুখি হবে Scotland এবং Portugal. রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি থ্রির ম্যাচে মুখোমুখি হবে বেলারুশ এবং লুক্সেমবার্গ।
15ই অক্টোবর মঙ্গলবার দিবাগত রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি থ্রির ম্যাচে মুখোমুখি হবে উত্তর আয়ারল্যান্ড এবং বুলগেরিয়া। রাত 12টা 45 মিনিটে গ্রুপ সি টুর ম্যাচে মুখোমুখি হবে লিথুনিয়া এবং Romania. এর মাধ্যমেই ম্যাচ ডে 4-এর খেলা শেষ হবে। ম্যাচ ডে 5-এর খেলা অনুষ্ঠিত হবে আগামী নভেম্বরে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।